আসসালামু আলাইকুম। আজকে আমরা আসলাম আমাদের জমি দেখতে। তো কিছুদিন আগে আমাদের রংপুর অঞ্চলে প্রচুর বৃষ্টিপাত হয়েছে। তো আব্বু বলতেছে যে দেখে আসো তো জমিগুলোর কী অবস্থা, পানি কেমন হয়েছে। তো এইগুলো হচ্ছে আমাদের জমি। আর আমার সামনে আছে আমার চাচাতো ভাই লাউহিন। যাই হোক, আমার একটা হঠাৎ কথা মনে পড়ে গেল। সেই কথাটি হচ্ছে, কিছুদিন আগে একটা বিষয় খুবই ভাইরাল হয়েছিল এক হুজুরের বক্তব্যের মধ্যে। তো আমরা অনেকেই ওইটা নিয়ে অনেক ব্যঙ্গ করছি, তথা অনেকেই এরকম কিছু করছে যে ডিজে কিছু গানও তৈরি করছে। তো আসলেই আমরা আলেমদেরকে সম্মান করতে জানি না। যেখানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামারাই হচ্ছে নবীগণের উত্তরসূরি। তো যেখানে নবী এত বড় একজন সম্মান দিয়ে দিয়েছে একজন আলেমকে, অথচ আমরা মুসলিম হয়েও একজন আলেমকে সম্মান করতে জানি না। যাই হোক, কথাটা এমন হচ্ছে যে তার কথাটাকে এমনভাবে ব্যঙ্গ করা হয়েছে যে খারাপ পথে নিয়ে যাওয়া হয়েছে, যেখানে গান বাজনার সঙ্গে লাগানো হয়ে গেছে, যেখানে ইসলামী বলেছে যে গান বাজনাটাই হচ্ছে হারাম, আর আমরা মুসলিম হয়েও এমন কিছু কাজ করে ফেল দিই যেটা আমাদের ধর্মের বিরোধী। যাই হোক, আমার এই ভিডিওটা ওই ভাই হয়তো দেখবেন, দেখার পরে বাজে কমেন্টও করতে পারে, কিন্তু আমি একজন মুসলিম হিসেবে এটা আমার দায়িত্ব, ইমানি দায়িত্ব। যাই হোক, এই হচ্ছে আমাদের জমি। সকাল সকাল ধানের গাছের মধ্যে পানি লাগে আছে, লুঙ্গি ভিজে গেছে। তো আমাদের জমিটা এটা অনেক বড়, এই অনেক পানি হয়ে গেছে। কিছুদিন আগে এগুলোতে পানি ছিল না। এই শব্দ করে কি যে ভাই, ধান বাড়িতে কিছু আছে নাকি রে? যাই হোক, আল্লাহ ভরসা।
এই হচ্ছে আমাদের জমি, এই দুটাই আমাদের, এটা উঁচু জমি, আর ওইদিকে জমিগুলো আছে নিচু। আর সামনে জমিটাতে ঘাস লাগাইছি, আর সঙ্গে এগুলো ডাল গাছ আছে, আপনাদের দেখাবো এখন ডাল গাছগুলো। এই হচ্ছে ডালের গাছ। তো আপনারা এই ডালগুলো গাছগুলোকে কি গাছ বলে ডাকেন আমরা জানি না, এরা কি ডাল বলেন। তো আমাদের এখানে অনেকে বলে ঠাকুরের ডাল, আবার অনেকে বলে মাসকালাই। তা আমার চাচাতো ভাই বলি দেখি কি বলে। এটা হচ্ছে আমাদের ঘাসের জমি। এ লাভিন, এই ডালের নাম কি? এই গাছগুলোর নাম কি? হ্যাঁ,
কালাইয়ের গাছ
কি কালাই?
আঙ্গুর কালাই
আঙ্গুর কালার গাছ এইরকমটা
কি কালাই গাছ কালাই।
নয়, মাস কালাই মনে হয়। পিছলে পিছলে লাগে না ডালগুলা?
হ্যাঁ, ধান ধান পাই।
ও লাভিন করছে যে ওদের জমির নাকি ধান বের হয়েছে। তো ধান লাগাইলে আমরা কিছুদিন হয়, এর আবার কি ধান লাগাইছে এত তাড়াতাড়ি? এই দেখেন এইদিকে ধানের কোনো গাছে এখন মানে সারটার পায়ে একটু বড় হয়েছে, আর এদিকে ওদের ধান ধরে গেছে। এটা আবার কি ধান? এই দেখি,
ওই যে
এই হচ্ছে লাভিনদের ধান, ধান বের হয়ে গেছে অলরেডি।
আমাদের দোষে।
কি ঘাস নিয়ে যাবো নাকি তুই? ছেলে সংসারী ছেলে, বললাম একটু দেখে আসি, এই কাজটা নিয়ে আসছে ঘাস কাটার জন্য। যাই হোক, মূল কথা হচ্ছে আমরা বাংলাদেশের মানুষ, যেখানে শতকরা পঁচানব্বই পার্সেন্ট মানুষই হচ্ছে ইসলাম ধর্ম, মুসলিম, তথা আমাদেরকে মুসলিম, আমরা আমাদেরকে ইসলাম আমাদেরকেই সম্মান করতে হবে, এটার হেফাজতের দায়িত্ব আমাদেরকেই নেওয়া লাগবে। তো একজন আলেমকে অবশ্যই আমাদেরকেই সম্মান করতে হবে। আমরা যদি আলেমদেরকে সম্মান না করি তাহলে বাকি ভাইরা তো কখনোই করবে না, তখন আমাদেরকে নিয়ে ব্যঙ্গ করবে, এতে আমাদের ইসলামের বড় ধরনের ক্ষতি হবে।
তো তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর আপনারা আমার এটা ইউটিউব চ্যানেলটা খুবই নতুন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো দিবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।